আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আপনার সাথে যে ভিডিওটি শেয়ার করব সেই ভিডিওটি দেখার পর আপনি সত্যি আশ্চর্য হয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, আপনার কাছে কোনো রকমের কথা বলবো না। সর্বপ্রথমে আপনাকে সেই ভিডিওটি দেখাবো এবং তারপরে সেই ভিডিও সম্পর্কে কিছু মন্তব্য রাখবো ইনশাআল্লাহ। অতএব আপনি ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং তারপরে আমরা এই ভিডিও নিয়ে কিছু আলোচনা করব। তো চলুন প্রথমত আমরা ভিডিওটি দেখে নিই।
अपने सीट पे नमाज पढ़िए, नमाज अपने सीट पे पढ़िए, नमाज अंदर करके सीट पे पढ़िए। आप मजाक मत बनाइए गाड़ी को। ये क्या तरीका, किसी को भी परेशान कर दीजिए, रोड जाम कर दीजिए, रोड पर नमाज पढ़ने। आप लोगों को मानसिकता क्या हो गया है? नमाज पढ़ने का आप नमाज पढ़ रहे हैं तो आप ऐसा ही कीजिए कि किसी को परेशानी नहीं हो। आप नमाज पढ़िएगा, हजार आदमी को परेशान कीजिएगा, पूरा 72 आदमी डिस्टर्ब हो रहा है यहाँ गाड़ी में। सोच को बदलिए, नमाज पढ़ते हैं तो सोच को बदलिए। नमाज पढ़ने के लिए आप इधर पढ़िए ना जब नमाज, ये यहाँ पढ़ने में क्या हो रहा है आप लोग को? ये बीच में जो गैप है वहाँ पढ़ने में क्या हो रहा है? मतलब जान के परेशान करना है लोग को, मतलब ये सोच बना हुआ है। नमाज पढ़िए, बीच में पढ़िए, पूरा गैप, पूरा जगह खाली है, यहाँ क्यों नहीं पढ़ रहे? यहाँ हम अपने गाड़ी में ऐसे नहीं होने देते हैं। आप इसके लिए जो करना है आपको जो करना है कीजिए, और नहीं मानिएगा तभी कंट्रोल मैसेज करके हम आरपीएफ बुलाएंगे। अभी रास्ता पर नमाज पढ़ने नहीं देंगे हम। आप बीच में पढ़िए नमाज, अंदर पढ़िए। 6 सीट के बीच में पूरा जगह, एक दो आदमी नमाज पढ़ सकता है, रास्ता जाम करके नमाज पढ़ेंगे ये। ऐसा कभी भी मत कीजिए कि किसी को परेशानी हो उससे।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি দেখলেন। ভিডিওটিতে আপনি কি লক্ষ্য করলেন? একজন টিটি এলো এবং সে নামাজি ব্যক্তিদেরকে বিভিন্ন ধরনের কথা শোনালো এবং তাদেরকে এরকমও বলল যে আপনারা যে ব্যবহারটি করছেন এটি একদমই সঠিক নয়। অর্থাৎ আপনারা এইভাবে ট্রেনের উপরে রাস্তার মধ্যখানে যে নামাজ আদায় করছেন এটি একদম সঠিক নয়। নামাজ যদি আপনাকে পড়তেই হয় তাহলে আপনাকে নিজের জায়গাতে পড়তে হবে। এখানে আমি বলবো যে যে নামাজিগুলো নামাজ আদায় করছিল তাদেরও এরকম করাটা উচিত হয়নি। অর্থাৎ তারাও নামাজ আদায় করুক, নামাজ তো তাদেরকে আদায় করতে হবে যেহেতু তারা সফরে বেরিয়েছে এবং সফরে নামাজ আদায় করা অর্থাৎ যদি 4 রাকাত নামাজ হয় তাহলে 2 রাকাত কসর করে নামাজ আদায় করা হয়। অর্থাৎ প্রিয় বন্ধুগণ, তারা যে সফরে নামাজ আদায় করছে তাদের নামাজ অর্ধেক হয়ে যায় এবং এভাবে জামাত করে নামাজ পড়ার কোনো সেখানে কথাই হয় না, বরং এটি একটি সংকীর্ণ জায়গা, নিজেকে নিজেই নামাজ আদায় করে নিতে হবে। এবং যদি সেখানে কোনো নামাজ পড়ার জায়গা থাকে তাহলে সেখানে নামাজ আদায় করতে হবে জামাতের সাথে। অতএব প্রিয় বন্ধুগণ, এরকম রাস্তার মাঝখানে যে তারা দাঁড়িয়ে জামাতবদ্ধভাবে নামাজ আদায় করছিল, এটা তাদের করা একদমই ঠিক হয়নি। কারণ এভাবে নামাজ আদায় করলে আশেপাশের যারা হিন্দু ব্যক্তি আছে বা অন্য ধর্ম অবলম্বী আছে তাদের মনে একটি ব্যাড ইফেক্ট পড়বে এবং তারা বলবে যে মুসলিমদের দেখুন কিভাবে ধর্ম পালন করছে, তারা জোর জবরদস্তি করছে এবং রাস্তার মাঝখানে নামাজ আদায় করছে।
এবং তারা
আমরা এরকমও দেখতে পেয়েছি যে রাস্তার মাঝখানে কোনো সময় যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে তাহলে অন্যান্য ধর্ম অবলম্বীরা কিভাবে আমাদেরকে নিয়ে প্রতিবাদ করতে থাকে। অতএব তাদেরকে প্রতিবাদ করার কোনো সুযোগই দিতে হবে না, আমাদেরকে নিজেই সতর্ক হয়ে চলতে হবে এবং তাদেরকে আমাদের উপরে কোনো কটু কথার বলার মৌকা দিতে হবে না, জায়গা দিতে হবে না, যাতে করে তারা আমাদের উপরে কোনোভাবেই কোনো রোগ দোষারোপ না করতে পারে।
এবং
অতএব প্রিয় বন্ধুগণ, আপনি বুঝতে পারলেন যে এভাবে যে তারা ট্রেনের উপরে নামাজ আদায় করছিল এটা কিন্তু তাদের সঠিক হয়নি। তো প্রিয় বন্ধুগণ, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমিও একজন মুসলিম এবং আমিও নামাজ আদায় করি, নামাজের ব্যাপারে আমার সঠিক জ্ঞানও রয়েছে। অতএব আমাদেরকে কোথায় নামাজ আদায় করতে হবে, কোথায় হবে না এবং কোথায় কিভাবে নামাজ আদায়, অবশ্যই মুসলিম হিসাবে সেই সকল জ্ঞান সম্পর্কে অবগত আছি।
আমরা করতে হবে।
অতএব প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করবেন।